আলাইহিস সালামের ভিতরে আল্লাহ যখন রূহ ফুৎকার করে দিল, তখন ফেরেশতারা বিশ্বাস করলো এই স্রোত আল্লাহর স্রোত, এর ভিতরে স্বয়ং আল্লাহ। স্বয়ং আল্লাহ যখন বিশ্বাস করলো তখন সেখানে সেজদা দিয়েই তো প্রমাণ করে যে ওই স্রোতটার ভিতরে আল্লাহ। যেমন আপনার পরে, হ্যাঁ, আপনি আরেকজনের পর রাগ করেছেন, রাগের কারণে ঘুষি মেরেছেন, তার ঘুষি মারে প্রমাণ করে লোকটা রেগে গিয়েছে। ওই লোকটা দেখা হলে বুকে কোলাকুলি করে মহব্বত করছেন, এই কোলাকুলি করে প্রমাণ করে আপনি মহব্বত করছেন। আর ওইটারই যে আল্লাহ বিশ্বাস করেছেন তার প্রমাণ কি সালাম দেয়া, তার প্রমাণ কি কুলি কিলাকিলি করা, তার প্রমাণ কি মোলাকাত করা? আল্লাহ বিশ্বাসের প্রমাণ হচ্ছে সেজদা। যখন রসুলের হাত আল্লাহর হাত বিশ্বাস করতে বলা হয়েছে সূরা আল ফাতিহা দশ নম্বর আয়াত, তাহলে হাত যদি আল্লাহর হাত হয় তাহলে সেটারে বিশ্বাস করা হইল কি হইল না তার বাস্তবতার প্রমাণ স্বরূপ তো সেখানে সেজদা দিয়েই তো সেটা করা হয়। তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কলেমা পড়েছিল তখন সেখানে একটা সেজদা করেছিল। এই সেজদা করার কারণে সে তার কলেমা পড়া হয়েছে এবং সেই এক কলেমা পড়ে তিন দিন পরে মারা গেলে তার দোজখ হারাম হয়ে গেল। সবাই বলে সুবহানাল্লাহ। এই দোজখ হারাম হওয়ার মানে সে জান্নাতে যাবে। এখন একজন বলছে যে জান্নাতে যাওয়ার জন্য নামাজ হচ্ছে বেহেশতের চাবি। তো নামাজ বেহেশতের চাবি, তাহলে সুমাইয়ার ভিতরে নামাজ ছিল? জি ছিল তো, না হলে বেহেশতে যাই গেল কি করে? সে কোন নামাজ ছিল? আল্লাহ রোজা রোজা করতে হুকুম করলো, তাহলে শোনা সুমাইয়ার ভিতরে রোজা ছিল, সে কোন রোজা করলো? আল্লাহ হুকুম করলো হজ পালন করো, তাহলে সময়ের ভিতরে হজ ছিল, হজ ছাড়া তো জান্নাতে যেতে পারছে না, সে কোন হজ করলো? আল্লাহ বললো যাকাত দাও, তাহলে সময়ের ভিতরে যাকাত ছিল, কোন যাকাত দিল? আল্লাহ বললো কোরবানি করো, তাহলে সময়ের ভিতরে কোরবানি ছিল। যদি কোনোটা সময়ের ভিতরে বাকি থাকতো, তারপরে যদি জান্নাতে যেত, তাহলে বাকি অংশটা অনর্থক বলা হয়েছে, এটাও প্রমাণ হতো। সময়ের ভিতরে যদি সালাত না থাকে তাহলে সালাত কায়েম করা কথাটা বলা, সালাত কায়েম সময়ের সময়ের ছিল না, তারপরে সে জান্নাতে গেছে, তাহলে সালাত কায়েম করা কথাটা অনর্থক হয়ে গেল না? সময়ের ভিতরে রোজা ছিল না, রোজা বাদেই সে জান্নাতে চলে গেছে, তাহলে রোজা করো কথাটা আল্লাহ পাকের এই কথাটা অনর্থক হয়ে গেল না? আল্লাহর কথা তো কোনোটা অনর্থক হবে না। কাজেই সময়ের ভিতরে কোন সালাত ছিল, কোন রোজা ছিল, কোন কোরবানি ছিল, কোন যাকাত ছিল, এটা আমাদের কোরআন রিসার্চ করে জানতে হবে। সেটা আমি কোরআন গবেষণা করে দেখলাম, আপনারা আমরা যে সালাতটারে সালাত মনে করছি, এই সালাতটা কিন্তু কোরআনের সংজ্ঞায়িত সালাত না।
কোরআনের সময় মাফিক সালাত এটা নয়, কারণ সালাত জান্নাতের চাবি। এই সালাতটা যদি আপনার প্রদর্শিত সালাত হয়, তাহলে মনে করেন যে রাত বারোটার পরে একজন মানুষ মুসলমান হইল। মুসলমান হয় কলেমা পড়ার আগে তো তার প্রতি সালাত ফরজ ছিল না। নবীর হাতে বায়াত গ্রহণ করলো রাত বারোটার পরে, বারোটার সময় তো তার এশা রক্ত পার হয়ে গেছে। রাত তিনটার সময় সে মারা যাচ্ছে, ফজর আজান হওয়ার আগে সে মারা গেল। তাহলে প্রদর্শিত প্রচলিত যে সালাত, সেই সালাত তো তার নেই। কলেমা পড়িয়ে তাহলে সে কিভাবে জান্নাতে যাবে? জান্নাতের চাবি তো সালাত, সালাত তো তার হয় নাই। তাহলে যে সালাত এই কলেমার ভিতরে আছে, সেই সালাত যে পালন করলো, সে একবার কলেমা পড়ি তার সালাত হয়ে গেল, রোজা হয়ে গেল, হজ হয়ে গেল, যাকাত হয়ে গেল, সমস্ত কিছু ইসলামের যাবতীয় নির্দেশনাটা সুমাইয়ার ভিতরে ছিল, সেই কলেমার ভিতরে। আর কিছু কথা বলি আমার কথা শেষ করবে। দরুদ আল্লাহুম্মা আল্লাহকে সেজদা, যে সেজদাটা রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল সুরতের ভিতরে স্বয়ং আল্লাহ বিশ্বাস করে যখন সেজদা দিল, তখন তার ভিতর থেকে শয়তান তানহা হয়ে গেল। যে কাজ করলে শয়তান বেরিয়ে যায় ওইটার নাম সালাত। সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত এমন একটা কাজের নাম যে কাজ করলে মুনকার নামে শয়তান তানহা হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়, দূরীভূত হয়ে যায়। সুমাইয়া যখন নবীর পায়ে সেজদা দিচ্ছিল, তখন তার ভিতর থেকে শয়তান বেরিয়ে চলে গেল, তার সালাত হয়ে গেল। তার ভিতর থেকে শয়তান যখন চলে গেল, সে পবিত্রতা হইল, আত্মশুদ্ধ হয়ে গেল, তার রোজা হয়ে গেল। তার ভিতর থেকে সে যখন ওই সুরতে আল্লাহ পাকের দর্শন করেছিল, তখন তার হজ হয়ে গেল। হজের একটা বাংলা অর্থ হচ্ছে দর্শন করা, সে আল্লাহ দর্শন করেছিল। সূরা হজের সাতাশ নম্বর আয়াতে রসুলের কাছে যাওয়া, সঙ্গ ধারণ করাই হচ্ছে হজের শামিল। তাহলে সেটা সুমাইয়ার ছিল, যার কারণে তার হজও ছিল। সে তার সমস্ত কামনা বাসনাকে জাকাত দিয়ে দিয়েছিল যে আজকে আমি নবীর হাতে কলেমা পড়েছি, আমি পাপ করব না, আর কোন রকমের মিথ্যা বলবো না, আমার ভিতরে কুঅভ্যাস সব আমি জাকাত করে দিলাম। সে ওই হাতের মাধ্যমে আত্মসমর্পণ করায় তার জাকাত হয়ে গেছিল। যখন তার ইচ্ছা শক্তি সম্পূর্ণ সেজদার মাধ্যমে নবীর কাছে বিসর্জন দিয়েছিল, তার কোরবানি হয়ে গেছিল। এজন্য এক সেজদার ভিতরে কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি সব আছে। এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলেমা পড়ার সাথে সাথে ওই হাত আল্লাহর, চেহারা আল্লাহর, ওর ভিতরে স্বয়ং আল্লাহ বিশ্বাস করে তার প্রমাণ স্বরূপ যারা সেজদা দিয়েছে, ওই কলেমা একবার পড়লি তার জন্য দোজখ হারাম হয়ে গেছে। সবাই বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই দাওয়াতই কিন্তু এই খাজা গরিবের নওয়াজ হিন্দাল হাতে রসুল ভারতবর্ষে এসে পৃথ্বীরাজের সাথে এই কলেমার দাওয়াত দিয়েছিল। হ্যাঁ, তখন তো তোমার মসজিদ ছিল না, আজান আকামত ছিল না, মাদ্রাসা ছিল না। তখন কোন কলেমা দিয়ে কোন পদ্ধতিতে এই সময় নবী খাজা গরিবের নওয়াজ ভারতবর্ষে ইসলাম চালু করেছিল? এই সেজদা, আদম কাবায় সেজদার মাধ্যমে কলেমা জারি করি। আমরা সেই সেই খাজা মঈনুদ্দিন চিশতির এই উপাচ্ছরণের এই দিনে, হ্যাঁ, যার যার গুরু তত্ত্ব রসুল রসুল সুরতে আল্লাহ বিশ্বাসী, সেখানে সেজদা ভক্তি দিয়ে কলেমা, এক কলেমায় যেন আমার দোজখ হারাম হয়ে যায়, সেই কলেমা পড়ার আহ্বান করে আমার কথা শেষ করি।